নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। আর আজকে আমি কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে আমি তো আমার সমস্যার কথা আমি তোমাদের সাথে শেয়ার করব বলেই আজকে আমি এই ভিডিওটা করছি। আজকে মানে ভিডিওটা করবো ভাবছি অনেক দিন থেকে, কিন্তু করাই হয়ে হচ্ছে না। আজকে সোনাই স্কুল গেছে আর বাড়িতে আমি আজকে একা, তাই ভাবলাম চলো আজকে ভিডিওটা করেই নিই আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো, আমি ইউটিউব খুলেছি এক বছর হলে ইউটিউব খুলেছি, আর ইউটিউবের রুলস অনুযায়ী আমি কিন্তু ইউটিউবে চার হাজার ঘন্টা এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি। তা সত্ত্বেও কিন্তু আমার চ্যানেলটা monetization অন করতে পারিনি। আর কেন পারিনি, কী কী আমার ভুল হয়েছে সেই কথাগুলি আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, ওয়াইটি স্টুডিও দেখছি আমি যে আমার কিন্তু সাড়ে ছ হাজার ঘন্টা হয়ে গেছে, আর চার হাজার চার হাজার ওয়াচ ইয়ে সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর তা সত্ত্বেও আমার যে monetization যে অ্যাপ্লাই না যে অপশানটা সেটা আমার আসছে না। আর তারপর আমি দেখলাম সাড়ে ছ হাজার ঘন্টা, এবারে এটা দুটো হয়ে গেছে যখন, তাহলে আমি এক এখানে একটা দাদাভাই আছে, দাদাভাই ও ইউটিউব করে, ওর কাছে গেলাম, আমি দাদাভাই আমার তো এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওভার হয়ে গেছে, সাড়ে ছ হাজার ঘন্টা ওয়াইটি স্টুডিও দেখছি, তাহলে আমারটা যে অপশানটা monetization সেটা আসছে না কেন? দাদাভাই একটা মেল করে দিল, কিন্তু মেলের কোনো রিপ্লাই এলো না। মনটা খারাপ হয়ে গেল যে এত কষ্ট করলাম, আমার সাড়ে ছ হাজার ঘন্টা হয়ে গেল, তা সত্ত্বেও কিন্তু আমার চ্যানেলটা monetization হচ্ছে না। তারপর দেখো, আমরা যারা ইউটিউবার আছি তারা কিন্তু প্রত্যেকটা টেক চ্যানেল ফলো করি, দেখি কি ভুল আছে কি না আছে সেইগুলো দেখি, বা বড় বড় ব্লগারদের বা ভিডিও দেখি, বড় বড় বলবো না, সবারই ভিডিও ভালো লাগে দেখি, প্রত্যেকটা ভিডিও দেখি, যতটুকু সময় থাকে দেখি ভিডিওগুলো, তাদের থেকে অনেক কিছু শেখার চেষ্টাও করি। যারা বড় বড় ব্লগার তাদের দেখবে ভিডিও দেখে কিছু কিছু শেখার চেষ্টা করি, সবাই যেমন করে আমিও করি। তারপর দাদা তারপর যখন আসছে না, এই দেখো সান অপশান আমার সাড়ে ছ হাজার ঘন্টা, আর এমনি আমার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা, চার হাজার পেরিয়ে গেছে। আর আমার সাবস্ক্রাইবার হয়েছিল দেড় মাসের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার ক্রস করে ফেলেছে, মানে ওভার হয়ে গেছিলো আমার এক হাজার বেশি, মানে দেড় হাজার মতো সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। তারপর দেখো আমি তখন না আমি মাথাতে তখন আমি না ওয়াচ টাইমটা আমি মাথাতে নিই নাই, আমি তখন সাবস্ক্রাইবার বাড়ছে ওই আনন্দ, মানে লং শর্ট ভিডিও দিচ্ছি, আর শর্ট ভিডিও দেখবে সাবস্ক্রাইবারটা প্রচুর বাড়ে, আর লং লং ভিডিও কিন্তু এতটা সাবস্ক্রাইব বাড়ে না। তারপর দেখো এই টেক চ্যানেলগুলো আমি প্রতিটি টেক চ্যানেল যখন ফলো করি তখন একটা টেক চ্যানেল আমার সামনে এলো, একটা দিদিভাই, সেই দিদিভাইটা আমি নামটা মানে চ্যানেলটার নাম নিচ্ছি, টেক উইথ মি চ্যানেলটা আমার খুব ভালো লাগলো। দিদিভাই ওই চ্যানেলটা মানে কথা দিদিভাইয়ের কথাগুলো শুনে তখন মনে কোনো আরামবাগের কোনো দাদাভাইকে নিয়ে দিদিভাই কোনো একটা ভিডিও করছিলো, সেই ভিডিওটা আমার চোখে পড়ে। তারপর দিদিভাইয়ের চ্যানেলে গিয়ে প্রত্যেকটা ভিডিও আমি দেখি। দিদিভাই একটা ভিডিওতে বলেছে যে এক একটি চ্যানেলে যদি লং আর শর্ট ছাড়া হয় তাহলে কিন্তু লং আর শর্টের কাউন্টটা কিন্তু তুমি ওয়াইটি স্টুডিওতে সান অপশানে দেখতে পাবে, কিন্তু সেই শর্টের যে ওয়াচ টাইমটা সেইটা কিন্তু লংয়ের সঙ্গে কাউন্ট হবে না। মানে এটা যেই বলেছেন, আমার সত্যি কথা বলতে কি আমার মনে হচ্ছে আর ইউটিউবে আমি আর ভিডিও করবোই না, মানে এত কষ্ট করলাম, এত কষ্ট করা সত্ত্বেও লাস্টে এই বলছে, তাহলে আর তারপর দিদিভাই আবার বলছে তোমরা কিন্তু কেউ আশা মানে হাল ছাড়বে না, সে একদিন না একদিন হবেই। এবার সেইটা শুনেও মনে একটু জোর পেলাম যে না দেখি, দিদিভাই যখন বলছে যে তোমরা কেউ হাল ছাড়বে না। এমনকি আমি দিদিভাইকে ফোনও করেছিলাম, তখন দিদিভাই অসুস্থ ছিল, দিদি দাদাভাই ফোনটা ধরেছিল, আমাকে বলেছিল হোয়াটসঅ্যাপে তুমি তোমার ওয়াইটি স্টুডিওর পুরো জিনিস ইয়েগুলো আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে পাঠাও। আমি পাঠিয়েছিলাম, হয়তো কোনো কারণবশত হয়তো দিদিভাই হয়তো দেখেছেন কিন্তু হয়তো মনে নেই। দিদিভাইয়ের কাছে তো প্রচুর অনেক মানে এরকম আমার মতো অনেকেই যায় সমস্যা নিয়ে, সেরকম হয়তো অনেকে গেছে, হয়তো দিদি হয়তো খেয়াল নেই, আমি আবার করবো ভাবছি। তারপর দিদিভাই যখন বললো যে প্রথমে তোমরা সাব হ্যাঁ ওয়াচ টাইমটা কমপ্লিট করে নেবে, তারপর তোমরা শর্ট ভিডিও করবে, আর শর্ট ভিডিওটা কম দেবে, লং ভিডিওটা প্রতিদিন একটা করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখ। আর লাইভটা মানে প্রতিদিন লাইভ করতে বললো, যে লাইভ করে করে তোমরা ওয়াচ টাইমটা বাড়িয়ে নাও। দিদিভাইয়ের কথা শুনে আমি লাইভও করছিলাম কিছুদিন, তারপর এখন লাইভে করি না, ভাবছি আবার লাইভটা করবো। দেখো আমার মতন যারা ছোট, আমার মতন যারা মানে ইউটিউব খুলছো বা নতুন যারা খুল মানে খুলবো ভাবছো বা যারা খুলেছো আমার মতন মানে দু তিন মাস হয়েছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তোমরা কিন্তু সাবস্ক্রাইবের পেছনে ছুটে যেন শর্ট ভিডিওটা বেশি দিয়ে ফেলো না। তোমরা আগে লং ভিডিও দিয়ে চ্যানেলটাকে monetization করে নেবে, মানে চার চার হাজার ঘন্টাটা কমপ্লিট করে নেবে, তারপর তোমরা শর্ট ভিডিও দিয়ে সাবস্ক্রাইবার করবে। তোমরা যদি ঠিকমতো মানে শর্টসগুলো দাও না, ঠিকমতো মানে ভালো ভালো দাও না, তোমাদের দেখবে এক মাসের মধ্যে কিন্তু সাবস্ক্রাইবার পূর্ণ মানে হয়ে যাবে। শর্ট ভিডিওতে বেশি সাবস্ক্রাইবার হয়, লং ভিডিওতে এত হয় না, কিন্তু লং ভিডিওতে ওয়াচ টাইমটা হয়। হ্যাঁ, তো আমরা ছোটো তো, আমাদের মনে করো এখন যারা নতুন নতুন আমরা খুলছি, আমাদের কিন্তু বড় বড় লং ভিডিও দিলে হবে না। আমাদের ছোটো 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 মানে কি একবারে ছোটো নয়, আট মিনিটের নিচে বলছি না, আট মিনিট, ন মিনিট, সাড়ে সাত মিনিট এরকম করে আমাদের কিন্তু ভিডিওগুলো দিতে হবে। আর আর ওইরকম করে আর যারা দেখো যারা বড় ইউটিউবার তাদের না যেমনই ভিডিও হোক, যদি তিরিশ মিনিট ভিডিও দেয় না, তিরিশ মিনিটই দেখবে। মানে যারা ছোটো ছোটো ইউটিউবার তাদের কিন্তু ওই আট মিনিট সাড়ে সাত মিনিট এরকম করে ভিডিও দেওয়াই ভালো। আর প্রতিদিন মানে ভি দিদিভাই বলছে যে শর্ট ভিডিওটা যদি কেউ দেয়, মানে শর্ট ভিডিও সাবস্ক্রাইবার গেলা কিন্তু লং ভিডিও এতটা মানে দেখে না, তারা তো শর্ট মানে শর্টস দ্বারা দেখবে, তারা লং কিন্তু যাবে না লংয়ে, তারা শর্টসগুলো দেখে দেখে যাবে। এবার আমি প্রতিদিন একটা করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করছি। মানে আমরা দেখো যেহেতু আমরা হাউসওয়াইফ, আমরা তো মনে করো বাইরে কোথাও বেরোই না, আমাদের বাড়ির ভেতরে যেটুকু আমাদের ডেলি লাইফস্টাইল সেইটাই আমি আমরা তুলে ধরি, মানে যতটুকু বাড়ির কাজকর্ম বা তার মাঝে বাইরে যদি কোথাও মেলা গেলাম, কোনো বাজার করতে গেলাম বা বাজারে গেলাম, এসব যদি যাই তখন হয়তো সেইখান থেকে অল্প অল্প করে ভিডিও করে নিয়ে আসি। কিন্তু বাড়িতে থেকে যতটুকু আমাদের দেখানো সেইটুকু আমি সেইটুকু তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আর তোমরা অবশ্যই পাশে থাকবে, আর তোমরা যদি পাশে থাকো না তাহলে আমরা আমাদের মতন যারা ছোটো ছোটো ইউটিউবার, যাদের মানে এক রাশ মনে কষ্ট নিয়ে মনে করো ইউটিউব করছি। দেখো আমি এক বছর করছি, আমার সাড়ে ছ হাজার ঘন্টা হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইবার পেরিয়ে গেছে, তা সত্ত্বেও আমি চ্যানেলটাকে monetization অন করতে পারলাম না। মানে তার মতন বড় কষ্ট আর নেই। মানে আবার কি জানো তো, মানে ইউটিউব করতে করতে এমন হয়ে গেছে, মানে ভাবছি না আজকে ভিডিও দেবো না, কিন্তু দেখো এমন অভ্যাস হয়ে গেছে যে কোনোখানে কোনো ক্লিপ নিয়ে নিয়ে কিনে নিয়ে অল্প অল্প করে ভিডিও করে করে সেটা এডিট করে ঠিক ছেড়ে দিচ্ছি। আর যদি কারণবশত কোনো সময় মনে করো নেটের প্রবলেম হলো বা কোনো সমস্যা হলো বাড়িতে বা নিজের শরীর অসুস্থ হলো, তখন হয়তো ভিডিও দিতে পারি না, আর দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের কাছে একটা অনুরোধ, প্লিজ তোমরা পাশে থেকো। আর যারা বড়, দেখো যারা বড় ইউটিউবার তাদের, তারা কিন্তু আমাদের মতন এরকমই ছিল, তাদেরকে কিন্তু আমি, তুমি আরও সবাই এই ওদেরকে দেখে বা সাবস্ক্রাইব করে করে কিন্তু ওদের চ্যানেলগুলো আজকে এত বড় করেছি। সেরকম আমাদেরকে তোমরা যদি একটু হেল্প করো, পাশে থাকো বন্ধু হয়ে, তাহলে আমরাও এরকম হতে পারবো। আবার আমি আরও পাঁচজনকে মনে করো করবো। এইরকম ইউটিউব থেকে তো মনে করো আমার আর তোমাদের মধ্যে তো কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করো সেগুলো আমাদের খুব ভালো লাগে। আর এরকম করে অনেকে অনেকের সঙ্গে থেকে বন্ধুত্ব হয়েও যায়, দেখবে ইউটিউব থেকে অনেকের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়। সেরকম প্লিজ তোমরা পাশে থাকবে, তোমরা যদি পাশে থাকো প্লিজ আমরা অনেক দূর যেতে পারবো। আর তারপর তো সব লাক ভাগ্য। আর যারা নতুন খুলছো তাদেরকে তারা যেন শর্ট ভিডিওটা মানে দিও না বলতে গেলেই হবে। মানে প্রথম প্রথম যারা খুলছো তারা শর্ট ভিডিও দেবেই না, লং ভিডিওগুলো দাও, সুন্দর করে লং ভিডিও দাও, মানে প্রতিদিন একটা করে লং ভিডিও এক টাইমে ছাড়ো, দেখো অবশ্যই তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে সাবস্ক্রাইবার দু মাস লাগবে না। আমি আমি বলছি আমার কথাটা একটু মানে ইয়ে করে দেখবে, দু মাস লাগবে না সাবস্ক্রাইবার। আমার দেড় মাসের মধ্যে এক হাজার ক্রস করে গেছিলো জানো তো, দেড় মাসের মধ্যে। সেরকম যদি ভিডিও ঠিক মতো দাও না, তোমাদের দেড় মাস দু মাসের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। কিন্তু এই ওয়াচ টাইমটা কিছুতেই কোন অ্যাপ থেকে আমি ইয়ে করি, এডিট করি, আর কোন অ্যাপ থেকে আমি কটা অ্যাপ থেকে থাম্বনেল তৈরি করি, কোন অ্যাপ থেকে আমি ওই যে ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা ব্যবহার করি, তিন চার রকম ব্যাকগ্রাউন্ডে মিউজিক আছে আমার। আমাদের আমাদের একটা মিউজিক খুব ভালো লাগে, আমি সেইটি প্রত্যেকটা ভিডিওতে সেইটাই দিই, খুব ভালো লাগে ওই মিউজিকটা। আর এগুলো যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর প্লিজ তোমরা পাশে থেকো প্লিজ। চলো আজকে আমাদের ভিডিওটা এখানে রাখছি। ভালো লাগলে নতুন কোনো দিন তোমরা তোমাদের কমেন্টের মানে তোমরা কমেন্ট করবে কি জানতে চাও, সেই কমেন্টের ভিত্তিতে আমি আবার একটা নতুন ভিডিও দেবো। আর আমি লাইভ করব, লাইভে প্লিজ তোমরা জয়েন হবে। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাচ্ছে আবার এইরকম ভিডিও নিয়ে কোনো একদিন। চলো টাটা।